Sandeshkhali ইস্যুতে কড়া অ্যাকশন নিয়ে নিলেন অমিত শাহের স্বরাষ্ট্র মন্ত্রক। এবার পালাবার জো পাবে না শাসক দল। সন্দেশখালীর সাম্প্রতিক পরিস্থিতি নিয়ে স্বরাষ্ট্র মন্ত্রকে রিপোর্ট জমা দিলেন সিভি আনন্দ বোস। অমিত শাহের মন্ত্রকে জমা দেওয়া হলো রিপোর্ট। মহিলাদের উপর অত্যাচারের অভিযোগের কথাও রয়েছে রিপোর্টে। শেখ শাহজাহান, উত্তম সর্দার, শিবু হাজরা তার সঙ্গীদের বিরুদ্ধে গ্রামবাসীদের অভিযোগের কথা রয়েছে সেখানে। মহিলাদের উপর অত্যাচারের অভিযোগের কথাও রয়েছে রিপোর্টে। রিপোর্টে রাজ্যের উদ্দেশ্য বেশ কিছু পরামর্শের কথা উল্লেখ করা হয়েছে, যেমন মূল অভিযুক্ত তার সহযোগীদের অবিলম্বে গ্রেপ্তার করার কথা বললেও রাজ্যের টনক নড়েনি। সন্দেশখালীর উদ্ভূত পরিস্থিতির মধ্যেই সেখানকার বাস্তব চিত্র খতিয়ে দেখতে গিয়েছিলেন রাজ্যপাল বোস। সেখানে প্রতিবাদী মহিলাদের সঙ্গে কথা বলেন, তাদের অভিযোগ শোনেন। তারপর সন্দেশখালীর বাস্তব চিত্র সরেজমিনে খতিয়ে দেখে সোজা দিল্লির স্বরাষ্ট্র মন্ত্রকে রিপোর্ট জমা দিতে যান। সেখানে দিল্লির স্বরাষ্ট্র মন্ত্রকের প্রধান অমিত শাহের সঙ্গে বৈঠক করে রিপোর্ট জমা দেন। বোসের জমা দেওয়া রিপোর্টের উপর ভিত্তি করেই এবার বড়সড় পদক্ষেপ নিতে চলেছে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর।